আজকে থেকে আপনার ফোনের যত রকমের ভিডিও অডিও আছে আপনি চাইলে লুকিয়ে রাখতে পারেন। এতে করে কিন্তু আপনার কোনো থার্ড পার্টি অ্যাপস ইনস্টল করতে হবে না, আপনার ফোনেই অ্যাপসটা আছে। তো আপনি চাইলে জিনিসটা ট্রাই করতে পারেন। তো কিভাবে কাজটি করে আজকের ভিডিওতে জুড়ে সেই প্রসেসটি দেখাবো। তো let's check it out.
এই জন্য আমরা চলে যাবো গুগল ফাইলে। গুগল ফাইল কিন্তু ভাই প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করা থাকে। তো আমরা এখন গুগল ফাইলে ক্লিক করে দেবো। তো ভিউয়ার্স, এখন আপনাদের কাজ হচ্ছে যদি আপনি ছবি লুকিয়ে রাখতে চান তাহলে ইমেজে ক্লিক করবেন, আর যদি আপনি ভিডিও লুকিয়ে রাখতে চান তাহলে আপনি ভিডিওতে ক্লিক করবেন, আর যদি অডিও লুকিয়ে রাখতে চান তাহলে অডিওতে ক্লিক করবেন। তো আমি এখন আপনাদের সুবিধাতে একটা ছবি লুকিয়ে দেখাবো। তো আমি ইমেজে ক্লিক করে দিলাম। তো এখন আমি এখান থেকে দুটো ছবি আমি সিলেক্ট করে লুকিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি সিলেক্ট করে নিচ্ছি। তো এখন সিলেক্ট করার পরে ওই যে উপরে দেখতে পাবেন যে থ্রি আইকন, এই থ্রি আইকনে একটা ক্লিক করে দিবেন। থ্রি আইকনে ক্লিক করার পর দেখতে পাবেন যে এখানে লেখা আছে মুভ টু সেভ ফোল্ডার। তো এই মুভ টু সেভ ফোল্ডারে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি একটা পিন অথবা প্যাটার্ন দিয়ে মানে একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার এটাকে আপনি লক করে রাখবেন যাতে কেউ ঢুকতে না পারে। তো আমি আমার মতো একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। তো আমার পিন দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করে দেবো। তো আবার আমি পাসওয়ার্ডটা দিয়ে নেবো। তো এখন নেক্সটে ক্লিক করে দেবো। তারপরে আবার ওকে ক্লিক করে দেবো। তো এখন দেখতে পাচ্ছেন যে দুটো ছবি আমার চলে গেলো অন্য জায়গায় যেখানে আমি লুকিয়ে রেখেছি। তো আমি কীভাবে এখন আপনি কীভাবে দেখবেন যে আপনার ছবিগুলো কোথায় আছে, সেজন্য আপনি একটু নিচের দিকে আসে দেখেন সেভ ফোল্ডার, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলেই আপনি আপনার ছবিগুলো দেখতে পারবেন। তো আপনার যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। তো আমি আমার সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে নিচ্ছি এবং নেক্সটে ক্লিক করে দিচ্ছি। ভিউয়ার দেখতে পাচ্ছেন যে ওই দুটো ছবি কিন্তু গ্যালারি থেকে এখানে চলে আসছে। এই ছবি দুটো কিন্তু এখন গ্যালারিতে নেই। তো এখন কীভাবে আবার এই ছবিগুলোকে বের করবেন, তো এই জন্য সেভ ফোল্ডারে ক্লিক করবেন, আবার আপনার পাসওয়ার্ডটা দিয়ে নেবেন এবার নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর আপনি সিলেক্ট করে দিবেন যে move out of save folder, এখানে ক্লিক করলে এই ছবিটা এখান থেকে চলে আপনার গ্যালারিতে আবার যোগ হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি যে ছবিটা লুকিয়ে রাখছিলাম সে ছবিটা আবার বের করে ফেলেছি, তো আবার গ্যালারিতে চলে আসছে। তো ভিউয়ার্স, এই জন্য কিন্তু আপনার পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখতে হবে।